আওয়ামী লীগের প্রক্সি মিছিল করে দিচ্ছে বিএনপির নেতাকর্মীরা। শুনে হয়তো আপনাদের কাছে খুবই আশ্চর্য লাগতে পারে। আমিও প্রথমে আশ্চর্য হয়েছিলাম, কিন্তু পরে যখন খবরের গভীরে গেলাম তখন দেখি না, ঘটনাটা আসলেই সত্য। একটু আসুন খতিয়ে দেখি কি ঘটনা ঘটেছিল, কেন এরকম একটি নিউজ হলো। আর আমি তো বানিয়ে বলছি না, পত্রিকার কাটিং আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে এখান থেকে দেখে নিতে পারবেন। ঘটনাটি ঘটেছে গত বিশ এপ্রিল ফরিদপুরে। সেখানে শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী মামলা হয়েছে এবং যে ছেচল্লিশ জনের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আওয়ামী লীগের ব্যানারে সেখানকার স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি মিছিল বের করে। পরের দিন একুশ এপ্রিল পুলিশ এই ঘটনায় জড়িত থাকা সন্দেহে আটজনকে গ্রেপ্তার করে। এই আটজনের ভিতরে একজন হচ্ছেন ফাহিম মাতুব্বর। ফাহিম মাতুব্বরকে কি তার পরিচয়? ফাহিম মাতুব্বর হচ্ছে ফরিদপুরের সালথা উপজেলার রামকান্তপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি, আর তার চাচা লাবলু মাতুব্বর তিনি তো স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা ছিলেন। এই মিছিলের পরে বাংলাদেশের মানুষের মনের ভিতরে একটি প্রশ্ন বারবার উকি দিচ্ছে এবং তারা বিভিন্ন জায়গায় কিন্তু এটি বলার চেষ্টা করছেন এবং তারা এটি বলার চেষ্টা করছেন যে তাহলে কি ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আওয়ামী লীগের এই যে ঝটিকা মিছিল, যেখানে যেখানে ঝটিকা মিছিল হচ্ছে, তাহলে কি এটা বিএনপির নেতাকর্মীরাই এই মিছিল করে দিচ্ছে, এই প্রক্সি দিয়ে দিচ্ছে ইউনূস সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য? যারা দায়িত্বে আছে তারা সেই বিচার করবে, আমরা সেই বিচার করতে যাচ্ছি না। তবে আমাদের কাছে কেন যেন মনে হচ্ছে যে বিএনপি আওয়ামী লীগের ভিতরে এমনভাবে মিশে গেছে, অথবা আওয়ামী লীগের কিছু নেতা নেত্রী এমনভাবে বিএনপির ভিতরে মিশে গেছে যারা বর্তমানে বিএনপিকে নেতৃত্ব দিচ্ছে। যেমন আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাবার্তা তো দীর্ঘদিন ধরে শুনছি, তার কথাবার্তা শুনে কেন যেন আমার আমাদের কাছে বিএনপি বিএনপি মনে হচ্ছে না। তার কথাবার্তা শুনে আমাদের কাছে নিরেট আওয়ামী লীগের কোনো একেবারে পরীক্ষিত নেতার মতো মনে হচ্ছে। আর সর্বশেষ যে আগুনে ঘি ঢেলেছেন সেটি হচ্ছে গয়েশ্বর চন্দ্র রায়। বিএনপির এই সমস্ত নেতা নেত্রীরা তারা কিন্তু আসছেও আওয়ামী লীগ থেকে, যার কারণে তাদের ভিতরে যে আওয়ামী প্রেম এটি কিন্তু তারা খুব খোলাসা করেই এখন এবং জোরে সোরেই তারা প্রচার করছে। যেমন বিএনপি নেতা ফজলুর রহমান, তিনি কিন্তু ছাত্রলীগের সাবেক সভাপতি, তিনি আওয়ামী লীগ করেছেন, তিনি কৃষক শ্রমিক জনতা লীগ করেছেন, তিনি জাতীয় পার্টি করেছেন, তিনি কামাল হোসেনের দল করেছেন। এরপরেও এত ঘাটের পানি খেয়ে এসেও তিনি কিন্তু তার ওই সেই মুজিব প্রেম এটি কিন্তু তিনি বন্ধ করতে পারেন নাই এখনো পর্যন্ত। এবং তিনি ধানমন্ডির বত্রিশ নাম্বার ভাঙচুর, শেখ মুজিবকে নিয়ে কটূক্তি, বিভিন্ন ইস্যুতে কিন্তু তিনি প্রচন্ডভাবে খেপেছেন বাংলাদেশের মানুষের উপরে, তিনি এটিকে মেনে নিতে পারছেন না। সর্বশেষ গয়েশ্বরচন্দ্র রায় তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, দেখুন তিনি একটি বক্তব্যে কি বলেছেন, আমি তার পেপার কাটিং দিয়ে দিচ্ছি। তিনি বলেছেন যে ধানমন্ডি বত্রিশ নাম্বার যারা ভাঙচুর করেছে সরকারের দায়িত্ব তাদেরকে শনাক্ত করা, অর্থাৎ ধানমন্ডি বত্রিশ নাম্বার ভাঙার কারণে নাকি তার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, তিনি এটি সহ্য করতে পারেন নাই, তিনি এটি মেনে নিতে পারছেন না। আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মুখেও বারবার একই কথা শুনেছি, যেদিন শেখ মুজিবের মূর্তিটা বিজয় সরণি থেকে ভেঙে তার গলায় রশি বেঁধে যখন নামিয়ে ফেলা হলো, তখন কিন্তু মির্জা ফখরুল ইসলাম অত্যন্ত আক্ষেপ করে কেঁদে কেটে তিনি বলেছিলেন যে এই জন্য আমরা বাংলাদেশ স্বাধীন করি নাই, এই জন্য কি এদেশ স্বাধীন হলো যে শেখ মুজিবের মূর্তিটাকে এইভাবে টেনে হিঁচড়ে গলায় রশি বেঁধে ফেলে দেওয়া হলো, আমরা কোন সভ্যতায় বাস করছি, ইত্যাদি ইত্যাদি তিনি অনেক কথা বলেছেন।
শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
যে বিএনপিকে বিগত সতেরো বছর ধরে এমন কোনো অত্যাচার নির্যাতন নাই যা করে নাই। খালেদা জিয়ার বাড়ির গ্যাস, বিদ্যুৎ, পানি সবকিছু বন্ধ করে দিয়েছে, তাকে বিদেশে চিকিৎসা নিতে যেতে দেয়নি। সেই বিএনপি হঠাৎ করে কেন এরকম আওয়ামী প্রেমে গদগদ হয়ে গেল? এই যে অত্যাচার নির্যাতন এত তাড়াতাড়ি কি করে ভুলে গেল, এটি আমাদের কাছে আসলে বোধগম্য নয়। যারা তাদের গৌরবময় অতীত খুব তাড়াতাড়ি ভুলে যায় তাদের দুইটি অবস্থা, হয় তাদের কোনো গৌরবময় অতীত নাই যার কারণে তারা যে কারো কাছে যে কোনো মুহূর্তে বিক্রি হয়ে যান, অথবা টাকার প্রতি তাদের এত নেশা এবং টাকার প্রতি তাদের দুর্বলতা এত প্রকট যে তারা টাকার জন্য, সামান্য কয়েকটা টাকার জন্য সবকিছু ভুলে গিয়ে এমনকি নিজের পরিবারের নারী সদস্যদের উপরে অত্যাচার নির্যাতনের বিষয়েও বেমালুম ভুলে গিয়ে তারা টাকার বিনিময়ে সবকিছু করতে পারেন। যদি গয়েশ্বরচন্দ্র রায়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ফজলুর রহমান এরা যদি এখনো আওয়ামী প্রেমে গদগদ হয়ে থাকেন এবং আওয়ামী লীগকেই পুনর্বার এবং তাদের হৃদয়ের ভিতরে যদি বিএনপির মাধ্যমে আওয়ামী লীগকে তুলে ধরা হয়ে থাকে, তাহলে এই বিএনপি বাংলাদেশের মানুষ চায় না।